আবুল কালাম ফুলমিয়া, জয়নাল আয়েশা,
মোহাম্মদ আবুল কালাম ফুলমি আল্লাহ, আল্লাহ জয়নাল আয়সা আল্লাহ, আল্লাহ রোজার আল্লাহ ইত্যাদি ইত্যাদি আল্লাহ। আল্লাহ তুই তো আলিমুম বিজাতি সুদূর আল্লাহ, তুমি তার দরবারের মধ্যে আল্লাহ জানা আছে আল্লাহ, তোমার বান্দা বন্দিনী আল্লাহর নাম লিস্টি আল্লাহ। আল্লাহ আর মুখে খইন না জানি, গরিন না জানি, ডাকিন না জানি মৌলা, ও মৌলা বিশেষ করে আল্লাহ তুই তো আলিমুম বেজাতি সুদূর আল্লাহ, তোমার বন্ধ আল্লাহর খবর আল্লাহ দিলের খবর জানাই মৌলা।
আমিন আমিন
আল্লাহ রে বিশেষ করে আল্লাহ প্রত্যেকের মনে আশা দিল আশা পুরা করে আশার বাগানা ফুল ভরে দিও মৌলা। একলো কাফিয়ে একলো কাফিয়ে শাহ গুলিস্তান ক্যা হুয়া।
আমিন আমিন আমিন।
আল্লাহ বিশেষ করে আল্লাহ একখান বাগানরে সৌন্দর্য নষ্ট করি পেলাই বলি উগ্র ফেসায় যদি যথেষ্টই যায় আল্লাহ ওর বন্ধু হাবিবুর নুরানি মাহফিলের মধ্যে আজি আল্লাহ শত শত মানুষ আয়ের আল্লাহ বসি দে আজের মাহফিলিয়নর খন অবস্থা।
মঈনুদ্দিন মঈনুদ্দিন বাবুল
আল্লাহ বিশেষ করে আল্লাহ কি হইন দাবা
আমিন। মঈনুদ্দিন বা আর বাবুল আছে বাবুল
আল্লাহ মহিনুদ্দিন বাবুল আল্লাহ বিদেশ থেকে আল্লাহ বিশেষ করে আল্লাহ প্রবাসত থাকে আল্লাহ তারার প্রবাস জিন্দগি রে কামিয়াবি নসিব করা মাওলা। আল্লাহর আল্লাহ ফুরমানুল্লাহ কফিলুল্লাহ মিল মাহবত পয়দা করি দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ আল্লাহ বেকার তাইলি খার মধ্যে লিপিবদ্ধ করে দাও আল্লাহ রে আখেরি বরিয়া তোর মধ্যে আল্লাহ জীবন একবার হলো হজ মক্কা মদিনা বাইতুল্লাহর মুসাফির বানা। আল্লাহ শরীরে সেবন হলো আর রসুল দিদার মুবারক নসিব কর। ও মাওলা বিশেষ করে আল্লাহ এলাকাতুন মহল্লাতুন এই সমাজতুন এই ফারাতুন আল্লাহ উপযুক্ত তোমার কন্যা থাকলে আল্লাহ আল্লাহ উপযুক্ত বন্দা বন্দি থাকলে আল্লাহ তার আল্লাহ ভালো প্রস্তাব মিলাই দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ তার আল্লাহ নেকার ব্যবস্থা করে দাও মাওলা।
আমিন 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 আমিন
আল্লাহর মা বোন খামর অবস্থায় থাকলে আল্লাহ তার আল্লাহ তুমি বেজিতুন ইজ্জতুন জিন্দগি ফানা দিয়ে আল্লাহ তার নেকার দিনদার ফরজগার আবেদিন আবাদা সালেহা নসিব করা আল্লাহ।
আমিন
বিশেষ করে আল্লাহ বহুত মা বোন আল্লাহ আল্লাহ বহুত কষ্ট করে টাকা দিয়ে পয়সা দিয়ে আল্লাহ শরম দিয়ে আল্লাহ আল্লাহ রে তারা ব্যাগুণের দান রে কবুল করা আল্লাহ।
আমিন আমিন
সাবেদর মনের আরজি তামান্না কবুল করা আল্লাহ। বিশেষ করে আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ তোমার মকবুল আলী বাবা ভান্ডারের আল্লাহ আল্লাহ বার্ষিক কুরুশ গজ্জি আল্লাহ আল্লাহ উরসে মুবারকারে কবুল আর মঞ্জুর করা আল্লাহর যারা দোয়া চাই তারার হক দোয়া দরখাস্ত কবুল কর আল্লাহ।
আমিন।
যারা শিখ এবং আইন না পারে বিয়াগুনের হক মধ্যে আর যারা উপস্থিত হয় আর দোয়া দরখাস্ত কবুল কর আল্লাহ। বিশেষ করে আল্লাহ নিজ আল্লাহ অসুস্থ আল্লাহ আর মা বোন আল্লাহর ভাই বেড়া আল্লাহ বাবল ভাই আল্লাহ মুরব্বী যারা আল্লাহ অসুস্থ আল্লাহ বিয়াগুন আল্লাহ তুই বিমার তুন সেবাই করলে আজরা তা নসিব করম।
আল্লাহ বেয়নের সেবা দান করো। আল্লাহ আল্লাহ আর সাহেব দাওয়াতর কোনো খরচ তাইলে সুদ করার ব্যবস্থাপনা করে দাও। আল্লাহ কোনো ধরনের অভাব থাকিলে অনটন থাকিলে দূরীভূত করে দাও। আল্লাহ যারা আল্লাহ আল্লাহ ব্যবসা বাণিজ্য করে আল্লাহ এলাকাত মহল্লাতে পাড়ার সমাজত আল্লাহ ব্যবসার মাধ্যমে আল্লাহ তজরত দান করো। আল্লাহ যারা বিদেশ আছে বিদেশের কামিয়াবি নসিব করো। আল্লাহ যারা শ্বাসবাস করে শ্বাসে বাসে ভরপুর করে দাও। আল্লাহ আল্লাহ যারা চাকরি করে প্রমোশন বাড়াই দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা বেকার আছে খারাপ মাঝে লিপিবদ্ধ করে দাও। আল্লাহ আর ভাই অল ভাই অল আর মা বোন আল্লাহ যারা দোয়া চাই আল্লাহ আল্লাহ তারার হক মাই দোয়ার দরখাস্ত কবুল করো। আল্লাহ যে উদ্দেশ্য করে আল্লাহ আজিয়ের নবীর বাগানের সাজাইয়ে আল্লাহ তারার জীবন না আল্লাহ তুমি এভাবে সাজিয়ে দাও। আল্লাহ আল্লাহ মহতর বিছানার মাঝে বিয়াগুনের আল্লাহ তুমি খলমা নসিব করাইও। জীবন জীবন একবার হলো হজে মক্কা মদিনা বাইতুল্লাহর মুসাফির বানাইও। জীবন একবার হলো শয়নে স্বপনে চেতনে আর রসুলের দিদার মোবারক নসিব করছি ইয়া রব্বুল আলামিন। আল্লাহ আয় গুনাহগার আল্লাহ যারা হাত তুললে আল্লাহ আয় তো গুনাহগার আল্লাহ আর মিকে চাইলে অনখুদা তোর রাগা আইব। আল্লাহ ছোটো ছোটো মাসুম বাচ্চা আল্লাহ তুললে আল্লাহ আল্লাহ তারার মিকে চাই তারা আজ গুণ না করে গুণ নচিনে আল্লাহ তারার মিকে চাই আয় গুনাহগার দুজন গুণের হালিয়া তোরে কবুল আর মঞ্জুর করে ইয়া রব্বুল আলামিন। আল্লাহ তারার উসিলাই আর গুনাহগার আল্লাহর গুনাহ মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আর আর আল্লাহ মতর বিছানার মধ্যে আল্লাহ কোনো কিছু না পাইলেও আর আর মতর বিছানার মধ্যে আল্লাহ কোনো আমল নামার মধ্যে আল্লাহ না পাইলে আল্লাহ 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 বিশেষ করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানের মধ্যে আর আমল নামার মধ্যে কিছু না থাকিলে আল্লাহ আজ ইয়ে টিলার পাড়ার নুরানি মিলাদ মাহফিল ইয়ান আল্লাহ আর আর আমল নামার মধ্যে লিপিবদ্ধ করে দাও। আল্লাহ আর বাপ হল যারা আসছে তারা আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আর মা বোন আল্লাহ আজান দন মত্তর আল্লাহ হুনন মত্তর হাইয়ার আসসালাহ হাইয়ার আল ফালা হুনন মত্তর শত কর্ম তার ভেতর তার কর্ম ফেলাই আল্লাহ নামাজ মধ্যে দিয়ে আল্লাহ মসাল্লাম মধ্যে বইয়ের আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পড়িয়ে রে আল্লাহ এবং রসুল রেজা মন্দির হাসিল করিবার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ আল্লাহ তো আল্লাহ তুমি কইও কোরআনের মধ্যে ওমান দাখালাহু কানা আমিনা, যখন আজান দিব হাইয়ার আসসালাহ হাইয়ার আল ফালা তখন তোমার বন্ধ আল্লাহর মসজিদের মধ্যে দাখিল বেলা কইও ওমান দাখালাহু কানা আমিনা। আল্লাহ আর তৌফিক দান করো। আল্লাহ আর আজান পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করি তারে।
আমিন
আল্লাহ আর ভাই জনাব আর বন্ধুবর আর সদ্য বাজান জনাব মোহাম্মদ শামসুল আলম হেলাল সাহেব আল্লাহ তার হায়াতত বরকত দান করো।
আমিন
আল্লাহ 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 আর সিনহের বাদন আল্লাহ হাফেজ শাহ হুজুর ওনার হায়াত মধ্যে আল্লাহ ইসমাইল শাহর আল্লাহ তুই হায়াত মধ্যে বরকত দান করো। আল্লাহ আর সদ্য বাজান আল্লাহ আর বন্ধুবর আল্লাহ জনাব আজিমুল্লাহ আজিম শাহর আল্লাহ তুই আল্লাহ হায়াত মধ্যে বরকত দান করো। আর ভাই মহিউদ্দিনের হায়াতত বরকত দান করো। আর বাবা আল্লাহ নাম ধরার নাম সম্ভব ন আল্লাহ বিয়া গুণ হায়াতত বরকত দান করো। সাহাবা দাওয়াতর বাইল বাচ্চা হায়াত দারাজ করো।
আমিন
আল্লাহ হনকের অসুখ বিসুখ থাকলে আল্লাহ সেবা দান করো। বলা তাইলে দাবা করো, আসমানি বলা আসমানি জমিনি বলা জমিনি দাবা করো। আল্লাহ বিশেষ করে আল্লাহ তুমি চারখান জিনিস আল্লাহ কোনো ন দাও আল্লাহ। আল্লাহ ইয়ানতে প্রথম নম্বর অধ্যে তুমি হায়াতের মালিক কইও আল্লাহ, তুমি আর হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ তুমি মতর মালিক বলে কইও, রোডে ঘাটে গাড়ি করে অ্যাক্সিডেন্টে মন্দ করি সোনার মদিনা চাই চাই খলমা ফরাই ফরাই আর রসুলের হাজার নাজার জানে আল্লাহ তোমারও তাওয়াক্কাল করি খলমা ফরাই ফরাই আর দুনিয়ার তুন তলব করছি ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তুমি রিজিকের মালিক কইও আল্লাহ, আর আর আল্লাহ বন্দার দুয়ারে দুয়ারে নঘুরাই গায়রুল্লাহর মোতাজতুন হেফাজত করি তুমি খোদা তোমার খুদার গাইবতুন আল্লাহ আর আর মদত দান করো আল্লাহ, রিজিক আতা করো আল্লাহ। তুমি ইজ্জত সম্মানের মালিক বলে কইও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আর প্রত্যেকের সম্মানের জিন্দগি দান করো আল্লাহ। তুমি শুকরানার মালিক বলে কইও আল্লাহ, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ আর আজের মাহফিলিয়ান আল্লাহ আজের আজের নবীর মিলাদ করছি দি ইয়ানার একখান শুকরিয়া আদায় করি আল্লাহ খোদার দরবারের মধ্যে আর শুকরানার নজর করম আল্লাহ খোদার দরবার কবুল করুন। হাসবাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ওয়া কুল রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া উফাউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইনে রাসূল ইয়া নবী বি ফাতেমা খায়রুন নিসা কি ওয়াসিতে। रुखसार से का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। आई बाहर करम सदकर हुसैन बिन अली का प्यासा मुझे शरबत दीदार पिला दो। वसल्लल्लाहु ताला अला खैर खल्क़ि व नूराशी सय्यिदना मौलाना मौलाना मुहम्मदिन व अला आलिहि व अस्हाबिहि व इतातिहि व आले बैतिहि व ज़ुर्रियतिहि बिल खुसूस इमाम हसन हुसैन रदियल्लाहु ताला अन्हुमा बिनत फातिमा बिन आले मुकाम या रब्बल आलमीन। अल्लाहुम्मा जाल आखिरु কালামনা ইনদা সাকরাতিল মউত। আল্লাহর প্রত্যেকের সাকরাতের জবানে পড়াই দিও কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।